রসুল্লা সাল্লু আলী হাসাল্লাম এবং ইব্রাহিম আলী দুজনের মধ্যে অসাধারণ অনন্য সাধারণ কিছু মিল আছে প্রথম কথা হচ্ছে নবী সাল আলী তিনি হচ্ছেন সমস্ত নবীগণের সাইয়দ সুফানুল মিরাজের রাতে নবী সাল্লাহ আলিমাসাল্লামকে প্রথমে নেওয়া হয়েছে কোথায় সেখানে নবী সাল্লাহ আলীম হাসাল্লাম নবীদের ইমামতি করেছেন বলেন সুফান নবীগণের ইমামকে নবীগণের ইমামকে মোহাম্মদ রসুল্লাহ সাল আলী আসালাম আবার আমাদের নবীকে যেমন নবীগণের ইমাম বলা হয় ইব্রাহিম আলী ইসলামকে বলা হয় নবীগণের পিতা নবীগণের আবুল আম্বিয়া ইবাল মুরসালিন যত নবীগণ আছেন সমস্ত নবীর পিতাকে ইব্রাহিম আলী ইসলাম মুসলিম জাতির পিতাকে আর আমাদের আদি পিতা হচ্ছে আদম আলি হিসালাম ইব্রাহিম আলী ইসলামের দুই স্ত্রী একজনের নাম আরেকজনের নাম সারা আলী হাসালাম সারা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসহাক আলী আর হাজারা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসমাল আলী হিসালাম ইসমাইল ইসলামের বংশধরদের মধ্যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লামের জন আমরা হচ্ছে বনু ইসমাইল আমরা কি বনু ইসমাইল আর ইসহাক আলী ইসলাম থেকে পরবর্তীতে ইয়াকুব আলী ইসলামের জন্ম ইয়াকুব আলী ইসলামের আর এই ট্রাইব গুলো শুরু হলো থেকে ইব্রাহিম আলী ইসলাম থেকে এই কারণে তাকে বলা হয় নবীগণের পিতা আমরা বলি ফাদার অফ নেশন ফাদার অফ দ্য নেশন তাই বলি না আর তিনি হচ্ছেন ফাদার অফ আম্বিয়া নবীগণের পিতা আর আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসলাম নবীগণের নেতা নবীগণের একজন পিতা আর একজন কি নেতা তাহলে আমরা নেতার উম্মত আমরা কার উম্মত নেতার উম্মতের হাতে এখন নেতৃত্ব নাই নেতার উন্মতের হাতে কি নাই সারা বিশ্বের নেতৃত্ব কি নেতার উন্মতের হাতে আছে নেতৃত্বের কথা বললেই এক শ্রেণী হয়ে আছে খারেজি মারা শুরু করে এই কি নিয়ে বড় সমস্যা এরা তসবি নামাজ রোজার মধ্যে ইসলামকে রাখতে চায় ইসলামকে সমাজ অর্থনীতি রাষ্ট্রে নিয়ে যেতে চায় না কেউ এদিকে নিয়ে যেতে না পারুক যদি বলেও যে এটা ইসলামের অংশ তাহলেই ওর অবস্থা খারাপ নিয়ে যাওয়া তো অনেক দূরের কথা এই রাস্তা তো অনেক কঠিন খালি যদি বলে বা আকিদা লালন করে তাহলেই তাকে আইলসুল্না জামা থেকে বের করে রাখে এখন ইব্রাহিম আলী ইসলাম নবীগণের পিতা আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীগণের নেতা মিল পাইছেন কি আচ্ছা সামনে যান ইব্রাহিম আলাইহিস সালাম কে সর্বপ্রথম বাধা পেতে হয়েছে তাওহীদের পথে পরিবার থেকে কোথা থেকে মনে আছে বাবা বলল বাবাকে তিনি দাওয়াত দিয়েছেন আমি বিস্তারিত আলোচনা করেছি ঈদের আগের সেমিনারে দেখে নিয়েন সেখানে আমি পুরো রেফারেন্স ভিত্তিক আয়াতগুলো বলেছি এখানে সময় পাবো না সূরা মারইয়ামের মধ্যে আছে সূরা কোন সূরা মারিয়াম বাসায় গিয়ে পড়ে দেখবেন ইব্রাহিম আহ ইসলাম বলছেন যে আব্বা আপনি কিসের ইবাদত করেন শোনেও না দেখেও না উপকার করতে পারে না অপকার করতে পারে না তার বাবার নাম কি বলেন আজার কি নাম ওই এলাকার রাষ্ট্র নেতার নাম ছিল নমরুদ কি নাম ছিল চারশো বছর হায়াত পেয়েছিল কত বছর চারশো বছর হায়াত পাওয়ার পরে বলছে যে আমি আল্লাহ না একটা পর্যায়ে গিয়ে মানুষ দেখছে যে এত বছর ধরে বেঁচে আছে আমার তো কিছুই হয় না তখন বলছে যে সেই রব না ঠিক ফেরাউনের মতো কে বলেছিল ফেরাউন আয়না রব্য কুমুল আয়লা কি বলেছিল আমি তোমাদের মহান রব বলেছিল না এই যে মিল পাচ্ছেন ফেরাউনের ঘরে আল্লাহ যেমন মুসাকে জন্ম দিয়েছেন মানে মুসাকে প্রতিপালন করেছেন জন্ম তো দেন নাই প্রতিপালন করেছেন ঠিক তেমনি আজারের ঘরে আল্লাহ রব আলমিন তাহিদের শেখর ইব্রাহিম আলী ইসলামকে জন্ম দিয়েছেন বুঝতে পারছেন ঠিক ওইরকমই রকমই আল্লাহ রবুল আলমিন আবু জেহেলদের সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লামকে জন্ম দিয়েছে মানে যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত শক্তিশালী মুমিনের জন্ম হবে ইনশাল্লাহ তাহলে এখন কি সমাজে জাহিলিয়াত কম না বেশি তাহলে আমাদেরকেও শক্তিশালী মুমিন হতে হবে নাকি আল্লাহ তৌফিক দান করো ইনশাআল্লাহ যত বেশি জাহিলিয়াত ছড়াবে তত বেশি শক্তিশালী তাওহিদপন্থী মানুষের জন্ম হবে ইনশাআল্লাহ আর আমি যদি না হতে পারি এটা আমার ব্যর্থতা আমি না হতে পারলে কার ব্যর্থতা আপনি না হতে পারলে আপনার ব্যর্থতা কিন্তু আল্লাহ তো যাকে কবুল করবেন সে হবেই ইনসব এই কবুলিয়াতের মধ্যে যদি আমরা পড়ি তাহলে আমরা ধন্য হলাম না এই কবুলিয়াত এমনি এমনি আসবে না দোয়া করতে হয় আল্লাহর কাছে চাইতে তো হয় দোয়া করতে হয় যে আল্লাহ আমাকে কবুল করো আল্লাহ আমাদেরকে কবুল করো এই শিরখ এই বেদাত এই হারাম দোয়া না করলে তো দোয়া না করলে তো আল্লাহ পাক কবুল করবেন না আল্লাহ পাক দোয়া করতে বলেছেন না আল্লাহ পাক তৌফিক দান করুন যাবেন যেখানে ফেরাউন সেখানেই মূসা যেখানে আবু জাহেল সেখানেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আজার সেখানে কে ইব্রাহিম আলাইহিস সালাম তো প্রথম বাধা পেয়েছেন পরিবার থেকে বাবা বলল বাড়ি থেকে বের হয়ে যা ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন বাবাকে আব্বা আপনি আমার কাছে জ্ঞান এসেছে সেই জ্ঞান অনুসরণ করেন আপনি যে মূর্তিগুলোর উপাসনা করছেন আমি ভয় করি যে আল্লাহ আপনাকে শয়তানের দলভুক্ত করে দিবেন আজাব দিবেন আপনার প্রতি করে নিয়েন সুরা মারিয়াম তখন আজার তিনি বলছেন আজার কে নমরুদের প্রধান পুরোহিত নমরুদ গভর্নমেন্টের প্রধান কে পুরোহিত পুরোহিত বোঝেন কিনা বোঝেন না ঠাকুর বোঝেন না এখন নমরুদ বলছে আজার বলছে এখান থেকে বের হয়ে যা আমার বাসা থেকে বের হয়ে যা যদি বের না হস আর আমার এই মিল্লাত মিল্ল ফিরে না আসিস আর এই আমার ইলা যেগুলো আমরা উপাসনা করি এদেরকে যদি ত্যাগ করিস তাহলে আমি তোর মাথা পাথর দিয়ে মেরে ফাটিয়ে এটা দিব কার কথা কথা ইব্রাহিম করলেন না বললেন আপনার উপর শান্তি বর্ষিত হোক তিনি চলে গেলেন বাড়ির থেকে কি হলেন মানে প্রথম বাধাটা তিনি পেলেন থেকে পরিবার থেকে ঠিক মোহাম্মদ সাল্লু আলি সাল্লামের জীবন দেখেন এই দুইজনের জীবনই পরে দেখবেন আগামী সাত দিনের মধ্যে ঠিক আছে আচ্ছা এই এই ঘটনা মুহাম্মদ সাল আলী সাল্লামের সাথেও ঘটেছে তার আশপাশে আছে আবু জাহেদ আবুল আহাব উদবা সাহেবা এরা কারা এরা কি পর না ফোন নিজের বংশের লোক না নিজের পরিবারের লোক না ব্যাস তার সাথে বিরোধিতা শুরু হলো আগে পরিবার থেকে ইব্রাহিম আলী ইসলাম যেমন পরিবারকে আগে দাওয়াত দিলেন আমাদের নবীও তেমনি আগে পরিবারকে দাওয়াত দিয়েছেন প্রথমে সে পরিবারকে পরিবারকে ইসলামের দাওয়াত দিয়েছেন কিছু কিছু মানুষ কবুল করেছে এবার খাদি চারদি আল্লাহ আলিব নেব জাইদ ইবিন ইত্যাদি আবার আবু জাহেল আবুল আহ এরা আবার কবুল করলো না আবু তোলেব এরা আবার কবুল করলো না তো এখানে আমরা বুঝতে পারছি দিন প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য আগে পরিবার থেকে স্টার্ট করতে হবে আগে পরিবারে দাবাত দিতে হবে পরিবার বর্গ যদি লাইনে আসে আলহামদুলিল্লাহ না আসলে তাদেরকে তাদের জায়গায় ছেড়ে দিতে হবে নিজের রাস্তা খুঁজে নিতে হবে ঠিক মোহাম্মদ সাল আলী ভাসাল্লামও কিন্তু পরিবারকে দাওয়াত দিলেন পরিবার কবুল করলো না তিনি তার পথে চললেন তিনি কি বসে গিয়েছিলেন সমাজে দাওয়াতি কাজ চলমান থাকলো এই যে মিল পাচ্ছেন জীবনে এবার আরো সামনে যান পরিবারের পরে ইব্রাহিম ইসলামকে বাধা দিয়েছিল তার সমাজ সমাজ সোসাইটি সমাজের মধ্যে দাওয়াতি কাজ করছেন সমাজে চলমান যে ধারাগুলো আছে চলমান জাহেলিয়া চলমান শেখ কুফর এগুলোর যারা তাবেদারি করে তারা ইব্রাহিম আলী ইসলামের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে কেউ বলছে ওই যে চন্দ্র আমার রব কেউ বলছে তারা এই যে তারকাগুলো রব কেউ বলছে সূর্য রব হায় একবার ইব্রাহিম আলাম বুঝতে পারলেন যেগুলো তো আমার রব নয় তখন তিনি বলছেন মানে সমাজ দ্বিতীয় বাধা দিল ঠিক একই ভাবে কেউ দ্বিতীয় বাধা কে দিয়েছে সমাজ কি বারা সমাজের মানুষ তাকে গালি করা শুরু করেছিল তাকে মোটামুটি ভাবে পনেরোটা গালি খেতে হয়েছে কতগুলা বলেন কাকে গালি দিয়েছে আমাদের নবী মোহাম্মদ সাল্লামকে মোটামুটি ভাবে পনেরোটা গালি খেতে হয়েছে কাজাব মহামিথ্যাবাদী সাহের জাদুকর তারপরে ফারেকুল জামা ঐক্য বিনষ্টকারী ঠিক আছে তারপরে আরো অনেক হ্যাঁ মার্জিন পাগন পাগল মার্জুন মানে পাগন এরকম অনেকগুলো প্রায় পনেরোটা আমি ঘুরে দেখেছি আর তাকে সারা জীবনে প্রায় ষোলো বার হত্যা করার চেষ্টা করা হচ্ছে এখন যেটা আমি বলি যে আহ ওই একটা সমাজে কথা প্রচলিত আছে যে ব্যক্তি খারাপ না হলে কি এমনি এমনি তার উপর জুলুম আসে আমাদের বলে না লোক খারাপ না হলে কি এমনিই মানুষ তাকে খারাপ বলে দশজন যাকে খারাপ বলে সে তো খারাপ হবেই মোহাম্মদ সাল আলী হাসালামকে ষোলোবার হত্যা করার চেষ্টা করা হয়েছে এমনকি মক্কা বিজয়ের পরেও তাকে একবার হত্যা করার চেষ্টা করা হয়েছে এখন আমরা যারা তাওহিদ মানে ধারণ করব তাওহিদের আমল করব তাওহিদের প্রচার করব আমরা যদি মনে করি যে আমাদের এই পথটা খুব মসৃণ হবে একদম রেড কার্পেট বিছানো থাকবে এটা সবচেয়ে বড় ধোকা আপনার জীবনে কখনোই এমন হবে না কখনো এমন হয়ও নাই কখনো এমন হবেও না যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনি হকের পথে নাই যদি আপনার আমার গায়ে একটা ফুলের টোকাও না পরে বুঝতে হবে যে আসলে আমরা হকের পথে নাই এটাই সত্য কথা কেউ বলুক এই যে ইমাম ইমামার কথা আমরা বলি নাম শুনেছেন কিনা তার উপর যে পরিমাণ নির্যাতন এসেছে এটা কল্পনা করতে পারবো না আর আজকে আমি তারই আকিদা তার আদর্শের কথা বলছি সমাজে বাট আমার গায়ে একটা ফুলের টোকাও পড়ে তাহলে কোনটা প্রকৃত আর কোনটা কথিত বুঝতে হবে আবু হানিফিম্লা অরণ্য ইমামদের চারজন একজন তার তো টাকা পয়সার অভাব ছিল না খ্যাতির অভাব ছিল না নিজের টাকা পয়সা খরচ করে বোর্ড গঠন করেছেন ফত বিভাগ অসামান্য খেদমত ইসলামের জন্য তারপরেও শেষ বয়সে তাকে জেলখানায় বিস্ফোরণ হত্যা করা হচ্ছে তাহলে বুঝতে হবে ইব্রাহিমের পথে যারা চলবে মোহাম্মদ সাল আলী সাল্লামের আদর্শে যারা চলবে তাদের মতোই তাদের উপর বালা মুসিবত বিপদাবত আসতে পারে আসতে পারে না আসলে আলহামদুলিল্লাহ না আলহামদুলিল্লাহ কেন বললাম আল্লাহ চাইলে মুসলিমদেরকে শক্তিশালী করতে পারে যেমন সুলাইমান আলী ইসলামের যুগে মুসলিমরা শক্তিশালী ছিল দাউদ আলী ইসলামের যুগে মুসলিমরা কি ছিল শক্তিশালী ছিল উমর ইব্রু খতাবের যুগে মুসলিমরা শক্তিশালী ছিল আল্লাহ চাইলে ওই রকম করেও নিয়ামত দিতে পারেন আবার এভাবে পরীক্ষা নিতে পারেন দুটো রাস্তাই হতে পারে তো বেশিরভাগ ক্ষেত্রে যাওয়া হয়েছে পরীক্ষা এসেছে এখন সমাজ বাধা দিল ইব্রাহিম আলী একই বাধা মোহাম্মদ কে দেয়া হয়েছে তাকে গালি খেতে হয়েছে এই যে পিঠের উপরে উটের নাড়ি ভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে তার গলায় চাদর দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করা হয়েছে ওদের মাঠে তার দাঁত শহীদ হয়েছে তিন বছর তিন তিনটা বছর তিন তিন ঘন্টা না তিন তিনটা বছর নবী সালামকে সাহাবিদের একসাথে কিছু পাহাড়ের নিচে ওটাকে বলে শিয়ারে আবু তলে এখানে রেখে দেওয়া হয়েছে তিন বছর বয়কট বয়কট সোশ্যালি বয়কট কেউ তাদের সাথে কথা বলবে না তাদেরকে খাবার দিবে না তাদের সাথে বিয়ে করবে না কিছুই করবে না এক ঘরে করা না এক ঘরে গাছের ছাল পাতা খেয়ে তারা তিন বছর আমাদের নবীর কথা আমাদের আগেও বলছে কোনো গোনাহ নাই পরেও কোনো গোলাহ নাই যিনি কোনোদিনও নিজের স্বার্থে কোনো কাজ করেন নাই সব করেছেন আমাদের জন্য তাদের জন্য এমনকি তাকে তাকে দোয়া করার এখতিয়ার দেওয়া হচ্ছে আপনি একটা দোয়া করেন যা চাবেন তাই দিব আল্লাহাক বলছেন আর তিনি বলছেন এই দোয়াটা আমি রেখে দিলাম পরকালে আমি আমার উন্নতের জন্য সুপারিশ করব তিনি কি নিজের স্বার্থে কোনো কাজ করেছেন তার উপরে এত জুলুম কেন আসলো তাহলে ওই যে যারা ইব্রাহিম ইসলামের টাউদের চর্চা করবে মোহাম্মদ আলী সুন্নতের চর্চা করবে তাদের উপরে এটা আসবো আর এখানে সুবিধাবাদী ইসলাম পালন করলে আপনার কোনো সমস্যা নাই সুবিধাবাদী ইসলাম যেমন মসজিদের সভাপতি হবেন শুধু খাবেন সমস্যা নাই আপনি হ্যাঁ পাঁচ নামাজও পড়বেন ফুস খাবেন আপনি রোজা রাখবেন এদিকে দিবেন না আপনি মাঝে মাঝে নফল দান সৎকা করবেন জাকাত দিবেন না হজমরা করবেন বছর বছর হজমরা করবেন করে এসে সমাজে আল্লাহ বিরোধী যত লজ আছে সব বসানো শুরু কর বুঝতে পারছেন সুবিধা মাদে ইসলাম আমরা তো বলি যে নব্বই ভাগ মুসলিমের দেশ এটা একটা মিথ্যা কথা এই কথাটা একটা মিথ্যা কথা মুসলমানের সংজ্ঞাই জানি না আমরা মুসলমান কাকে বলে আমি একটু করে দেখাচ্ছি মুসলমান কাকে বলে দেখ মুসলমান কাকে বলে আপনাকে আমি একটু বোঝানোর চেষ্টা করছি আমি বোঝাতে পারি না আমার একটা সমস্যা ফিল করছি আমি লাস্ট পাঁচ বছর থেকে লাস্ট পাঁচ বছর থেকে যা বুঝ যা বুঝতে পারছি এটা বুঝাতে পারছে না জানিনা এই সমস্যা কবে দূর হবে আর এই সমস্যা বাড়তেই আছে যত বেশি আমি সবতে গিয়ে পড়ে আছি তত বেশি আমার মধ্যে আপনাকে আমি বুঝতে পারছি যে মানে আসলে কিছুই হচ্ছে না ফ্যান্টাসি কিন্তু এটা যে ভাষা প্রয়োগ করে বোঝাবো এটা আমি পারছি না বুঝতে পারছি সারা ওয়ার্ল্ডে মুসলিমদের এমন দুরবস্থা কিন্তু আমি আপনাকে বোঝাতে পারছি আর কোনো কোনো ক্ষেত্রে থার্টি ফর্টি পার্সেন্ট কথা বলা আমাদের জন্য জায়েজ বাকি সিক্সটি পার্সেন্ট কথাবার্তা আমরা বলতে পারবো না কেন বলতে পারবো না এটা আমাকে জিজ্ঞাসা করতে আসেন না আপনার মধ্যে ম্যাচিউরিটি থাকলে আপনি বুঝে নেন কথা কি বুঝতে পারছেন এখন নব্বই ভাগ মুসলিমের দেশ মুসলিম কাকে বলে আল্লাহ রবুল আলামিন আমাকে বলেছেন দেখেন আপনাকে আমাকে বলেছেন পাঁচ অত নামাজ পর আমি একটু ফ্র্যাঙ্কলি বললাম পাঁচ অত নামাজ তোমরা পড়ো পাঁচ অত নামাজ কায়ম করো এই পাঁচ পাঁচত্য নামাজটুকু মুসলমানরা এখন পড়ে না আপনি ফজরের নামাজে দেখেন তো কয়জন জামাতে আসে কয়জন নামাজ পড়তে পারি আমরা আমরা তো বড় বড় কথা বলি দিন কারা এগুলো করবে যারা পরীক্ষিত কারা বদর যুদ্ধ করবে যারা পরীক্ষিত মক্কার তেরো বছর পরীক্ষা দিয়ে আসছে তারা না বদর যুদ্ধ কর আমি তো আকাশ থেকে টপাস করে একজন পড়ে বদর যুদ্ধ করতে পারবেন না পারবেন একটা ট্রেনিং পিরিয়ড ছিল তেরো বছর কত বছর তেরো বছর নবী সাল ইসলাম তাদেরকে প্রশিক্ষিত করে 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 এই জায়গায় প্রশিক্ষণটা কিসের প্রশিক্ষণ তরওয়ালের আধ্যাত্মিক প্রশিক্ষণ ইমানের প্রশিক্ষণ ছিল আপনাদের কি মনে হয় আবু সুফেনের বাহিনী বেশি শক্তিশালী ছিল না বদনের বাহিনী বেশি শক্তিশালী ছিল বাহ্যিক ভাবে ওদের বাহিনী বেশি শক্তিশালী ছিল ওদের কাছে অস্ত্র বেশি ছিল সৈন্য বেশি ছিল ট্রেনিং বেশি ছিল বড় বড় লড়াকু যোদ্ধা ওদের আর এদিকে মিসকিন কিছু মানুষ গায়ে গায়ে গোস্ত নাই আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ কেমন মানুষ ছিলেন মনে করেন মনে করেন রুগ্ন মানুষ ছিলেন দুর্বল মানুষ দুর্বল মানুষ দুর্বল মানে কোন দুর্বল কোন ফিজিক্যালি দুর্বল কথা মানে ফিজিক্যালি তিনি খুব বেশি মানে শক্তিশালী লম্বা চওড়া এরকম ছিলেন না ছোটখাটো শুকনো হ্যাংলা পাতলা মানুষ ছিলেন তো এই মানুষটা বদ্রযুদ্ধ করেন না কিসের শক্তিতে সামরিক প্রশিক্ষণের শক্তিতে ইমানের শক্তি ইমানের যদি মানুষের মধ্যে ইমানের প্রশিক্ষণ না থাকে পারমাণবিক অস্ত্র দিলেও সে জিততে পারবে না তখন তখন দেখা দেখা যাবে যাবে আর গুটি কয়েক হাতেই মুসলিমরা একদম শেষ সারা বিশ্বে এমন হচ্ছে না মুসলমানরা মার খাচ্ছে না এটার জন্য তারা তাদের ক্রেডিট না মুসলমানদের ডিসক্রেডিট কারণ আমরা ইমানের লেভেল থেকে নেমে গেছে অনেক বেশি যাই হোক আমি বোঝাচ্ছিলাম এখানে যে দেখুন পাঁচত নামাজ টুকু পড়তে পারে না সম্পদ হয়েছে আল্লাহ বলেছেন যে আড়াই পার্সেন্ট জাকাত দিও বেশি চান নাই তো আড়াই পার্সেন্ট মানে কতটুকু একশো টাকা আড়াই টাকা খুব বেশি ক্ষতি হয়ে যাবে দিলে মানুষ আর জাকাত দেয় না আল্লাহ বলেছেন যে তোমরা জেনার ধার কাছেও যেও না যুবকদের মধ্যে পাঁচ পার্সেন্ট যুবক খুঁজে পাবে না জেনা থেকে মুক্ত আস অনেস্টলি বলেন জেনা মানে তো আমি শুধু সরাসরি ফিজিক্যাল রিলেশন বোঝাচ্ছি না জেনার তো আরো ক্যাটাগরি আছে আছে না কে কয়জন যুবক হারাম করে না না যে গুলো অনলাইনে বসে বসে এগুলো করে না নাম জানে না যুবকরা টিকটক খেলে টিকটক টিকটক ব্যস্ত থাকে কিশোর গ্যাঙ্গে যোগ দেয় মোবাইল ফোন একটা ধরায় দিয়েছেন ব্যাস জীবনটা শেষ ওইটাই তা সবকিছু আর যে মেয়ের হাতে মোবাইল দিয়েছেন বাড়ির বাবা ওই মেয়ের জীবনটা ধ্বংস করে দিচ্ছে সে শুধু একাই ধ্বংস হবে না কিন্তু সে আরো দশজনকে ধ্বংস করবে দেখেন আল্লাপাক খুব সামান্য কিছু চাইছেন বাবা একটু নামাজটা পড়তে আয় বাস একটু কোরআনটা চর্চা কর নবীর চেষ্টা মাফিক এতটুকুই পারি না আর ইব্রাহিম আনী ইসলামকে আল্লাহ পাক বলছেন তোমার সন্তানকে কোরবানি করে দাও জবাই করে দাও তোমার সন্তানকে জবাই করে দাও শেষ তোমার সন্তানকে কি করো ভাই সন্তান জবাই করার পরে আপনাকে নামাজ পড়তে বলেছেন আল্লাপাক সেটাই করতে আর ইব্রাহিম আহ ইসলামকে বলা মাত্রই কোনো বিজ্ঞান নাই কোন যুক্তি নাই কোন দর্শন কিছুই নাই তিনি বললেন শুনলাম মানলাম আল্লাহাক বলেছেন বলেছেন যখনই আল্লাহাক তাকে আত্মসমর্পণ করতে বলেছেন তিনি বলেছেন আসলাম তো রব্বির আমি জগৎ সময় রবির কাছে আত্মসমর্পণ করবো সন্তানকে রেখে আসো ওই যে জনমন শূন্য জায়গায় কাবা কারা ওখানে কোন মানুষ আছে কোনো প্রাণী আছে পানিও নাই খাবারও নাই কিছুই নাই কোন পাগল ওই কাজ করতো নাকি যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে বলেন আপনার কি লজিকে ধরে এটা আপনি পারবো আমার সন্তানটাকে রেখে আসতে আমার স্ত্রীকে রেখে আসতে ইব্রাহিম আল ইসলাম করলেন এই যে যখনই আল্লাহর হুকুম এসেছে তখনই নিজের মাথাটাকে সমর্পণ করা এটাকে আল্লাহ বলছেন ইসলাম এটা কি বলছেন এটাই ইসলাম এখানে আমার যুক্তির দরকার নাই বিজ্ঞানের দরকার নাই থাকতে পারে বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার না জানলেও চলবে থাকতে পারে যুক্তি না জানলেও চলবে থাকতে পারে কোনো দর্শন না জানলেও চলবে আল্লাহর হুকুম এটাই বড় কথা এর নাম হলো ইসলাম এখন বলেন এই ইসলামের আওতায় কত পার্সেন্ট মুসলিম আছে বাংলাদেশে আল্লাহাগের হুকুম আসছে বলেন এখন দেখ তো এই যে আমরা বলি নব্বই ভাগ মুসলিমের দেশ একটা ডাহা মিথ্যা কথা যাই আমরা শেষ করে দিই আমাদের নামাজের পরে ইনসা আমরা আলোচনা করবো তো যেমন ইব্রাহিম আলু ইসলাম জীবনের পদে পদে এভাবে আত্মসমর্পণ করেছেন ঠিক তেমনি মোহাম্মদ সাল্লাসাল্লাম পুরো জীবন ধর যখনই আল্লাহর যে হুকুম এসেছে মাথা পেতে নিয়েছে সমাজ বাধা দিয়েছে ইব্রাহিম আলী ইসলাম কেউ মোহাম্মদ তারা উভয় সমাজের এই প্রচলিত জাহিলেদের বিরুদ্ধে লড়াই করেছে ইব্রাহিম আলু ইসলামকে আগুনের পরীক্ষা দিতে হয়েছে তাই না আর নবী সাল আলী বললাম পনেরোটা গালি খেতে হয়েছে ষোলোবার হত্যা করার চেষ্টা করা হয়েছে ইব্রাহিম আলী ইসলাম বলতেন হাসপি আল্লাহাম

ইব্রাহিম আলী ইসলামের লেগেসি বহন করেছেন তার সন্তানরা আর এদিকে নবী সাল্লাল্লাহু আলী ইসলামের লেগেসি বহন করেছেন আবু বকর ওমর উসমান আলীর মতো মানুষ ইব্রাহিম আলী ইসলামের আদর্শ সারা দুনিয়া ছড়িয়ে পড়েছে করে নাই ঠিক মোহাম্মদ সাল আলী আসলামের আদর্শ তার দিন দেখেন আজকে সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে গেছে সবাই ইসলামকে স্বীকার তো করে এটা আল্লাহর পক্ষ থেকে আসে কেউ হয়তো আত্মসমর্পণ করে কেউ করে না সারা দুনিয়ায় সাইবেরিয়ার সেই ঠান্ডায় গেলে আপনি মুসলিম পাবেন চীনে গেলে মুসলিম পাবেন রাশিয়ায় গেলে মুসলিম পাবেন শুধু আরো সীমাবদ্ধ নাই সারা দুনিয়ায় বদরে উহুদে খন্দকে খায় সব জায়গায় দিতে হয়েছে ইব্রাহিম আলু ইসলাম মূর্তি ভেঙেছিলেন মনে আছে ঠিক একই কাজ নবী সাল আলী সাল্লাম বক্কা বিজয় দিন করেছে এই দুইজনের জীবনী খালি পরে দেখেন আমি বলে শেষ করতে পারবো না সময় নাই আমাদের হাতে প্রত্যেক পদে পদে মিল আছে প্রত্যেক পদে পদে এই কারণেই হয়তো আমরা দরুদ ইব্রাহিম যখন পড়ি আমরা অন্য কোন নবীর নাম নিচ্ছি না আমাদের নবীর সাথে ইব্রাহিম আল ইসলামের নাম নিচ্ছি সুফান হয়তো এই কারণেই আমাদের নবী সাল্লাল্লাহু আলী ইসলাম যখন মিরাজে গিয়েছেন না তিনি বলেছেন আমি মিরাজে গিয়ে দেখলাম সপ্তম আসমানের একজন ব্যক্তি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছে আমি বললাম উনি কে জিবাহ ইসলাম বলে উনি আপনার উনি হচ্ছেন আপনাদের এই যে ফাদার অফ দ্য নেশন মানে মুসলিম জাতির পিতা তিনি হচ্ছেন ইব্রাহিম আলী ইসলাম ওখানে একটা কাবা ঘরের মতো ঘর আছে বাইতুল মামুর ওখানে এটা অফ করে ফেরেস ঠিক আছে নবী সাল্লাহ বললেন আমি সেদিন দেখেছি আমার চেহারা আর আমার বাবার চেহারা মানে ইব্রাহিম আলহাম চেহারা একদম হুবহু হয়ে গেছে এই যে আমরা ঈদুল আজহা পালন করলাম প্রিয় ভাইরা কুরবানি করলাম এখানে তো পশু পশুকে কুরবানি করছে এখানে মানুষ মুসলিম পশুকে কুরবানি করছে না এখানে একটা পশু আর একটা পশুকে কুরবানি করছে যে কুরবানি করছে ওষুধ যে কুরবানি করছে দুর্নীতিবাস যে কুরবানি করছে তাগুদ যে কুরবানি করছে মনাফে যে কুরবানি করছে বেনামাজি যে কুরবানি করছে জাগাত দেয় যে কুরবানি করছে সে আল্লাহের বিধি বিধান পাঁচ পয়সা তো করে না গোস্ত খাওয়ার জন্য সমাজের মানুষ কি বলবে তাহলে এক পশু আর এক পশুকে কুরবানি করছে না বরং এখানে তো যে জবাই হচ্ছে যে ইসমাইলের ভূমিকা পালন করছে এই পশু

কিভাবে টয়লেট করবে এই জন্য টয়লেট করতে গিয়ে টাইলস ফিটিং টয়লেট পার্টিকুলার মেসি টেসি টয়লেটও বেশি আর কিভাবে যৌন সম্পর্ক করবে এই তিনটা জিনিস ছাড়া মানুষের এখন খুব একটা বেশি কাজ নাই এগুলো প্রচুর স্বভাব আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন যাতে আমরা পুরো জীবনটা আল্লাহ ইবাদতে ঢেলে দেয় পুরো জীবনে আল্লাহর যে হুকুম সামনে আসবে আত্মসমর্পণ করে আমরা ইসলামের সংজ্ঞা মনে হয় বুঝতে পেরেছি যখন যে হুকুম আসবে তখন সেটা মাথা পেতে না এই যে এখন জুমার নামাজের হুকুম পাস কোনো প্রশ্ন হয় নামাজ পড়তে হবে প্রশ্ন করার দরকার নাই একটু পরে আসরের বক্ত হবে আজান দিবে আমাকে এখানে আসতে হবে কেন আসতে হবে আমার জানার দরকার নাই আল্লাহ বলেছেন তাই ব্যাস এভাবে অ্যান্সার দিবেন কেন ওই যে সেকুলার মহল থেকে নাস্তিক মহল থেকে কেন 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 এইসব প্রশ্ন এটা কেন ওটা কেন কোরবানি কেন এই কেন তোমরা তোমাদের কেন নিয়ে থাকো আমার উত্তর কেন কারণ আল্লাহ এটা করতে বলেছেন তাই তুমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করো পরকালে আমার তো তোমার তোমার হিসাব তুমি দিবে আমার তো হিসাব দেওয়ার দরকার নেই তোমার তো প্রিয় ভাইরা যখন আল্লাহ পাকের যে হুকুম আসবে সেই হুকুমের সামনে মাথা নত করার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম ইব্রাহিম আল ইসলাম যেমন প্রতিষ্ঠা করে গিয়েছেন আমাদের নবী সাল আলী ভাসাল্লামও প্রতিষ্ঠা করে গিয়েছেন এখন আমরা তার উন্মত কি এই সিরাতুল মুস্তাকিম থেকে সরে যাব তাহলে ভাই এখন থেকে ফ্যান্টাসি বাদ দিই ফ্যান্টাসি বাদ দিয়ে আগে বুঝি ইসলাম কাকে বলে ইসলামের পিলার কি কি দিনই এলেম অর্জন করি একদিনের খুব ভাই কিচ্ছু হবে না একদিন ভাই আসলে কিচ্ছু হবে না ইন্সপিরেশন হবে আবার শয়তান আপনাকে ঘিরে ঘিরে ধরাটা আমি নিজে থেকে ফিল করেছি তিন রকম যখন একটা মানুষ পরিপূর্ণ শয়তানের দাসত্ব করে গান বাজনা করে বাদ্যযন্ত্র বাজায় গাঁজা খায় মদ খায় হ্যাঁ শয়তান ওকে কিছুই না বিশ্বাস করেন শয়তানকে কিছু বলে না ওকে শয়তান খুব একটা ওকে নিয়ে শয়তানের পেরেশানি নাই খুব একটা এবার এই ধরনের ব্যক্তিরা যখন তবাক ইসলামের দিকে আসতে শুরু করে এসে তামাজি হয় রোজা রাখে দান সাত করে অর্জনের চেষ্টা করে শয়তানের সমস্ত শক্তি দিয়ে এর উপর আক্রমণ করা শুরু আবার এই ব্যক্তি যদি মেহনত করতে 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 আরো বড় মাকামে পৌঁছে যায় তখন এই ব্যক্তিকে দেখে শয়তান দূরে পালিয়ে যাবেন ঠিক এই ব্যক্তির মাকাম হচ্ছে উমর আদি আল্লাহ মাকাম তাকে দেখে শয়তান পালাতো কেন কারণ তিনি এই মোজাহাতা করতে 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 ইমানের এমন ভুলন স্তর অর্জন করেছেন ওকে দেখলে শয়তান পালিয়ে আমাদের টার্গেট এখন ওইখানে যাওয়া আল্লাহ পাক তৌফিক দান করুন তাহলে এই যে প্রাথমিক ফ্যান্টাসি বাদ দিয়ে আপাতত আমাদের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কেন করব প্রশ্ন করার দরকার আছে উত্তর হচ্ছে আল্লাহ বলেছেন তাই বাস দুই নাম্বার কাজ হচ্ছে দিনি ইলম অর্জন করা দিনি ইলম অর্জনের কোনো বিকল্প নাই আর ইলম অর্জন এই দুই মাস তিন মাস এক বছর এগুলো করলে হবে না ভাই এই মাসখান থেকে একটা বই টান দিচ্ছেন ওই একটা বই টান দিচ্ছেন অমুক একটা বই পড়লাম অমুক একটা পড়লাম এভাবে হবে

তাপসির পড়ার যোগ্যতা অর্জন করতে গেলে আরবি ব্যাকরণ লাগবে আরবি ভাষা লাগবে এখানে উসুল লাগবে এবং এগুলো একা একা আপনি শিখতে পারবেন না বরেন্ন ওলামাইকে রামের কাছে সংযোগ রেখে মাদ্রাসায় যেতে হলে যান ব্যাচ করে পড়তে হলে পড়েন একা পড়তে পারলে পড়েন যেভাবে পারেন সেভাবেই আপনাকে শিখতে হবে অনলাইনে অনেক কোর্স হয় আমরা হয়তো টুকটাক করে কিন্তু অনলাইনে কোর্স একশো পার্সেন্ট আপনাকে নলেজ দিতে পারবে না আপনাকে অফলাইনে শিখতে হবে এই জন্য প্রত্যেক জায়গায় জায়গায় মক্তব তৈরি করেন আল্লাহ তৌফিক দান করুন প্রত্যেক এলাকায় এলাকায় মানে প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং ইসলামের ক্লাসিক্যাল যে ধারা আছে এই ধারার মধ্যে থাকেন বাইরে যাওয়ার দরকার মানুষ এত বেশি বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে সমাজে প্রতিটা মাসালা নিয়ে মানুষের মধ্যে এখন একতলাপ দেখা যায় অথচ এটা কাম্য ছিল না আমরা যে চিরায়ত ইসলাম গুলো ফলো করে আসছি এর মধ্যে কোনো সমস্যা নাই যে সমস্যাগুলো দেখা যায় সেগুলো জাহেলদের কাজ কেউ যদি কোনো জাহেলিয়াতের মধ্যে লিপ্ত হয় এর মানে ওই এই কমিউনিটির সবাই জাহেল ব্যাপারটা এরকম আপনি কিছুই বোঝেন না অন্তত যদি একটা মজাব ফলো করেন শাফি ইজম হাম্বল ইজম মালিক ইজম তারপরে আপনি হকে থাকবেন এছাড়া কোনো সমস্যা নাই যারা এর বাইরে অনেক উল্টা পাল্টা বুঝে আপনার মাথাটা নষ্ট করে ফেলাচ্ছে এটা পুরো একটা ফেতনা পরে শেষে কি হবে আমি আপনাকে বলে দিই শেষে আপনি ক্লাসিক্যাল ট্র্যাক থেকে বের হয়ে যে ব্যক্তি আপনাকে এই পথ দেখিয়েছে ওর তাকলিদ করা শুরু করবেন শেষে কি আপনি ওর তাকলিদি করা শুরু করেন এটা হবে ফাইনাল ডেস্টিনেশন ওর চেয়ে ভালো আপনি বরেন ইমামদের তাকলিদ করেন তাও ভালো যদি আমল করতে গিয়ে দেখেন কোনো আমল কোরআন সন্নার থেকে একটু বাইরে চলে যাচ্ছে মনে হচ্ছে ভালো দলিল মনে হচ্ছে আছে তাহলে ওটাই ফলো করেন সমস্যা কি ওপেন মাইন্ডেড হন ওপেন মাইন্ডেড হন কিন্তু ক্লাসিক্যাল ধারা থেকে বের হয়ে যান ঘর থেকে বের হয়ে গেলে আপনাকে শকুনে খেয়ে ফেল তো প্রায় শেষ করে দেই দুই মিনিট ইল অর্জন করতে হবে ওলামে কেন কাছে গিয়ে একা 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 হবে একা একা মোটেই হবে না আর কিছু সাবজেক্ট বললাম এগুলোর সাথে আপনার হাদিস থাকতে হবে আপনার আকিদা থাকবে আকিদা তাহবিয়া থাকবে আপনার সিরাপ থাকবে ইতিহাস থাকবে অর্থনীতি থাকবে এভাবে আস্তে আস্তে আপনি ওলামে গ্রামের কাছে যখন বসবেন তারা আপনাকে সিলেবাস করে দিবে এগুলো পড়লে আস্তে আস্তে ভালো জায়গায় যেতে আপনাকে আলেম হবে হবে আমরা তো আলেমদের অনেক ভুল পারে ব্যস্ত না ফেসবুক আছে আমাদের হাতে ফেসবুক মানেই তো মানে শুয়ে শুয়ে জিহাদ করা যায় ফেসবুকে কম্বলের নিচে শুয়ে শুয়ে জিহাদ করা যায় আহলে ফেসবুক আল জামাত থাকতে আবার বাংলাদেশে চলছে আহলে ফেসবুক আল সব সারাদিন ফেসবুকে তো আপনি আপনি আলেম সমালোচনা করছেন নিজে না আলেমের কেন করেন দেখি আপনি পড়াশোনা করেন দশ বছর কষ্ট সহ্য করেন বাড়ির থেকে বের হয়ে মানে থাকেন বাড়ির থেকে বেরো মাদ্রাসে যান দেখি থাকেন দশ বছর দশ বছর থাকেন পড়াশোনা করেন তাদের খাওয়ার কষ্ট ফেস করেন থাকার কষ্ট ফেস করেন